হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছেন? ভালো আছেন? আমিও ভালো আছি। আজকের আমি নিয়ে চলে এসেছি ছোট্ট একটা ভ্লগ, কেউ স্কিপ করবেন না, আমার সাথে সঙ্গে থাকুন এবং ব্লগটি দেখতে থাকুন। আমি আজকে কী কী রান্না করছি তোমাদের সঙ্গে সবার সঙ্গে শেয়ার করছি। রান্না করছি এখন, এখন মাছটা ভেজে নিচ্ছি, মৌলা মাছ। এই যে মৌলা মাছ ভেজে নিচ্ছি। মৌলা মাছ ভাজছি, টকের মাছ আজকে টক হবে, টকের মাছটা ভাজা হয়ে গেছে। আজকে একটা নতুন আইটেম করব, সাউথের চিংড়ি, সাউথ চিংড়ি হবে। আগে একটু হালকা করে সেদ্ধ করে নিয়েছি, একটু সেদ্ধ করে জলটা ফেলে দিয়েছি। আপনারা সবাই আমার সঙ্গে থাকুন। এই যে আমি এখানে মশলা করব।
সত্যি একা হাতে না সব কিছু সামলানোটা খুবই কষ্টকর ব্যাপার হয়।
ওই জায়গাটাতে আমি মশলা করব।
যখন বাড়িতে কেউই থাকে না, একার উপর খুবই চাপ হয়ে যায়। বাচ্চা নেওয়া, রান্না করা, প্লাস আরও সব কিছু কাজ করা, সবটাই খুব সমস্যা হয়ে যায়। কিন্তু কী করি, তার মধ্যেই সব কিছু করতে হবে। তোমাদের কাছে তো সবার কাছেই ভিডিওটা তুলে ধরতে হবে, তার জন্য যতই কষ্ট হোক না কেন সেই কষ্টের মাঝখান দিয়ে সবার কাছে আমি ভিডিওটা তুলে ধরার চেষ্টা করছি। ছোট বাচ্চা আছে ওইদিকে, ছোট বাচ্চা খেলছে, আমি এদিকে রান্না করছি। তাই সবাইকে বলছি কেউ ভিডিওটা স্কিপ করবেন না, ভিডিওটা দেখবেন এবং আমাকে সাপোর্ট করবেন প্লিজ। আমাদের গ্রামে শিলনোড়াতে মশলা করি আমরা। শিলনোড়াতে মশলা করে না খাবারটা সম্পূর্ণ একটা আলাদা রকম টেস্ট পাওয়া যায়। আমি তো সবসময় শিলনোড়াতে মশলা করেই তারপরে রান্না বান্না করি। আজকে বাড়িতে মোরলা মাছ রান্না হয়েছে বন্ধুরা, কে কে খাবে সবাই চলে এসো, সবাইকে আমন্ত্রণ রইল আমার বাড়িতে আসার জন্য। আপনারা সবাই আসবেন। আমরা গ্রামে থাকি তো, গ্রামের পরিবেশটা সত্যিই খুবই সুন্দর। যাই হোক, একা ক্যামেরাটাকে সেট করে একাই ভিডিও করছি বন্ধুরা, তাই সবাই সঙ্গে থাকুন। দেখুন আমি এখানে কী কী করছি।
রান্না করছি।
মশলা হয়ে গেছে, আমি এখন পুঁটি মাছগুলোকে ভেজে নিচ্ছি।
মোরলা মাছটা ভাজার পরে আমি প্রায় অন্য অন্য সব কিছুটা রান্না করব। সবটা আমি তুলে দেখাতে পারবো না, মাফ করে দেবেন সবাই, আমাকে ক্ষমা করবেন। রান্না হয়ে যাওয়ার পরে খাওয়ার সময় প্রায় কী কী রান্না হয়েছে বলে দেবো। এইভাবে আপনারা সবাই যেরকম আমার পাশে আছেন সবাই আমার এইভাবে পাশে থাকবেন।
না
প্রায় সব কিছুটা রান্না হয়ে এসছে।
সঙ্গে আমি রান্না
এর মাঝে আমার মেয়েটা রায় কান্না করে উঠছিল, তাই এর পরের ভিডিওগুলো দেখাতে পারিনি। যতটা পেরেছি আপনাদের সবার সামনে আমি তুলে ধরেছি বন্ধুরা, তাই ভুল ত্রুটি মার্জনীয়, ক্ষমা করে দেবেন সবাই।
মাছ ভাজাটা হয়ে গেছে। প্রায় সব কিছু রান্না করে আপনাদেরকে সবাইকে আমি দেখাবো। মশলা হয়ে গেছে ফ্রেন্ডস, সমস্ত মশলা করে নিয়ে চলে এসেছি।
সবাইকে খেতে দিয়েছি। আজকের হয়েছিল মাছের ডিমের ভাজা, মাছ ভাজা, মোরলা মাছের ঝাল, সাউচের চিংড়ি, আর হয়েছিল মাছের টক, আর আম কেটে দিয়েছি, বাবা এসেছিলো তাই আম কেটে দিয়েছি। Tata, bye bye.